শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, যাদের ঘরে তেমন কোনো জায়গা নেই কিছু সবজি চাষ করার জন্য, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা। এখানে দেখুন রাস্তার ধারে কিভাবে সবজি চাষ করছে আমার গ্রামের মানুষরা। এখানে ঝিঙা লাগানো হয়েছে, দেখুন ফুলে ফুলে পুরো ভরে গিয়েছে। তারা আপনারা যদি চান যে আপনাদের যদি জায়গা না থাকে, তাহলে আপনারা রাস্তার ধারে এই ধরনের ছোট ছোট জায়গাগুলোকে সহজে ইউটিলাইজ করতে পারেন। এই দেখুন কত সুন্দর ঝিঙা হয়েছে, কলা হচ্ছে। আর এদিকে দেখুন, এদিকে শিম লাগানো হয়েছে। এই পুকুরের পাড়ে যেই পরিত্যক্ত জায়গাটা আছে, সেই জায়গাটাকে ইউটিলাইজ করা হচ্ছে শিম লাগিয়ে। এই কয়েকটা গাছ থেকে কিন্তু এই পরিবারে পুরো শিমের চাহিদাটা মিটে যাবে। কিন্তু শিম গাছে শিম প্রচুর হয়, আর পুরো পরিবারের চাহিদাটা মিটে যাবে। তো বন্ধুরা, যদি আপনাদের জায়গা না থাকে, যদি আপনাদের রাস্তার পাশে কোনো জায়গা থাকে, তো পরিত্যক্ত জায়গা, তো ওইখানে আপনারা এই ধরনের বাগান করে আপনার পরিবারের চাহিদা কিছুটা হলেও মেটাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, এখানে রাখছি, ধন্যবাদ।